দর্শক, সত্য ভাষণে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নুরুল আকবর সবুজ। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে বিএনপি তাদের একটি উল্লেখযোগ্য সংখ্যক আসন, প্রায় দুইশো দুইশো সাঁইত্রিশটি আসন, যতটুকু আমি দেখলাম দুইশো সাঁইত্রিশটি আসনের যারা নমিনেটেড প্রার্থী তাদেরকে তাদের নাম প্রকাশ করেছে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বা বাংলাদেশ বিএনপি। তারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক প্রেস কনফারেন্সের মাধ্যমে এগুলো প্রকাশ করেছেন। তবে এই তালিকা ধরে আমি কিছু উল্লেখযোগ্য বিষয় বের করার চেষ্টা করেছি। সেটা হলো কারা মনোনয়ন পাননি। যারা মনোনয়ন পেয়েছেন তাদের তাদের নামটা তো আপনারা দেখেছেন, কিন্তু যাদের অপ্রত্যাশিতভাবে যাদের নামগুলো আসে নাই বা আসা উচিত ছিল সেই নামগুলো দেখছি না, সুতরাং ধরে নিতেই পারি তাদেরকে তালিকায় কনসিডার করা হয়নি। কারা হয়নি সেটা একটু জানার আগে আমি আগে দেখতে চাই যে আসলে লন্ডন কেন্দ্রিক একটা বেশ কিছু প্রার্থী ছিল এবং যারা জনাব তারেক রহমানের আশেপাশে থাকতেন, তাদের তারেক রহমানের খুব ঘনিষ্ঠ এবং তারেক রহমানের আস্থাভাজন ঘনিষ্ঠ বলে পরিচিত ছিলেন এবং সবাই আশা করছিলেন তাদের মধ্য থেকে অনেকেই হয়তো বাংলাদেশে নমিনেশন পাবেন, কিন্তু তাদের কেউ অনেকেই পাননি। মাত্র দুইজন, আমি যতটুকু খুঁজে বের করতে পেরেছি সোফার মাত্র দুইজনের নাম পেয়েছি যারা তালিকার মধ্যে আছেন, বাকি কেউই নাম নেই। এখন আমি শুধুমাত্র এই প্রত্যেকটা কারা কারা পান পেয়েছেন কারা পাননি এটা নিয়ে একটু আলোচনা করতে চাই। আলোচনা করতে চাই এই জন্য যে তারা কিন্তু গত বেশ এক দুই বছর যাবৎ, দুই বছর যাবৎ বললে ভুল হবে, আরো বেশি দিন যাবৎ, কিন্তু এই বিশেষ করে পাঁচই আগস্টের পর থেকে তাদের বেশ ভালো প্রচারণা ছিল এবং তারা ভালো জনসমর্থনও পেয়েছিলেন। তো আমি সেইগুলো নিয়ে একটু আলোচনা করতে চাই। প্রথম শুরু করতে চাই লন্ডন কেন্দ্রিক প্রার্থী যারা ছিলেন তাদেরকে নিয়ে। লন্ডনের প্রায় অন্তত দশ জন, নয় থেকে দশ, আট থেকে দশ জন প্রার্থীর সন্ধান আমি পেয়েছি এবং যাদের যথেষ্ট পাওয়ার সুযোগ ছিল এবং তারা জনাব তারেক রহমানের খুব ঘনিষ্ঠ এবং আস্থাভাজন হিসাবে লন্ডনের নেতা কর্মীদের কাছে তাদের যথেষ্ট গ্রহণযোগ্যতা রয়েছে। তার মধ্যে এক নম্বর হলেন জনাব বর্তমান যুক্তরাজ্য বিএনপির দুইজন তারা পেয়েছেন নমিনেশন, তার মধ্যে একজন সভাপতি, একজন সেক্রেটারি। বর্তমান সভাপতি সেক্রেটারি দুইজনই নমিনেশন পেয়েছেন বলে আমি দেখেছি তাদের তালিকা অনুসারে, কিন্তু এই দুজন ছাড়া আর কেউই পাননি। আর যারা ছিলেন এই তালিকার মধ্যে তাদের মধ্যে ছিলেন সাবেক যুক্তরাজ্য বিএনপির সাবেক সেক্রেটারি জনাব ব্যারিস্টার সালাম সাহেব। তারপরে তিন নম্বরে ছিলেন পারভেজ মল্লিক, তিনি খুলনার একটি আসন থেকে মনোনয়ন চাচ্ছিলেন, তার নামও আমি দেখিনি, সুতরাং ধরে নেওয়া যায় যে তার নামটা হয়তো কনসিডারেশনে আসেনি। নাম্বার চারে তারপর আছে ব্যারিস্টার জামান, তাকে খুব বলা হচ্ছিল যে তিনি অবশ্যই অবশ্যই পাবেন এবং জনাব তারেক রহমান আইনগত বিষয়ে তার উপর যথেষ্ট আস্থা রাখেন এবং তিনিও খুব ঠান্ডা মাথার মানুষ, যথেষ্ট মেধাবী মানুষ এবং ধারণা করা হচ্ছিল যে তিনি নমিনেশন পাবেন। তবে উনার আসনটা এখনো উন্মুক্ত রাখা হয়েছে, অর্থাৎ এখনো ওইখানে নাম প্রকাশ করা হয়নি। এখানে বলে রাখা ভালো, জনাব মুস্তাফিজুর রহমান ফিজার, আমার যদি ভুল না হয়ে থাকে, মুস্তাফিজুর রহমান ফিজার অনেক পুরনো এমপি, তিনিও আছেন সেই সেই আসনের একজন সম্ভাব্য প্রার্থী হিসাবে এবং ব্যারিস্টার জামানও আছেন। তবে ব্যারিস্টার জামান বা মুস্তাফিজুর রহমান কারোর নামটাই আসেনি, এই জায়গাটা ব্ল্যাঙ্ক আছে, এখানে হয়তো পেলেও তিনি পেতে পারেন। তারপর সবচেয়ে বেশি যে আলোচিত বিষয় ছিল সেটা হলো কবির আহমেদ ভুইয়া, তিনি লন্ডনে আছেন এবং লন্ডনে থাকেন। তাকে নিয়ে বেশি আলোচনার মূল কারণটা হলো তার ভাই জনাব ইঞ্জিনিয়ার আব্দুর রহমান সানি, তিনি তারেক রহমানের ব্যক্তিগত কর্মকর্তা হিসাবে বিভিন্ন মহল থেকে শুনেছি এবং তিনি বেশ ভালোভাবে তারেক রহমানের বিভিন্ন ডিসিশনে প্রভাব ফেলতে পারেন, এই মর্মে একটা মোটামুটি গুঞ্জন আছে সবার কাছে যে তারেক রহমানের কাছে তার গ্রহণযোগ্যতা অনেক ভালো। ওই সূত্রে ধরে নেওয়া হচ্ছিল যে কবির আহমেদ ভুইয়ান নমিনেশন পাবেন। তার আসন হলো ব্রাহ্মণবাড়িয়া চার আখাউড়া কসবা, যেটাতে আমারও পরিবারের ভোট সেখানে, এবং এই আসনে তিনি বেশ ভালো আলোচনা তৈরি করতে সক্ষম হয়েছিলেন যে তিনি পাচ্ছেন পাচ্ছেন। তবে তবে আঞ্চলিক বা স্থানীয় রাজনীতির ক্ষেত্রে তিনি ব্যর্থতার পরিচয় দিয়েছেন। তিনি কমিটিগুলোর ক্ষেত্রে একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে গিয়ে একটা দলীয় ত্যাগী নেতাদের কাছে তিনি বলা যায় যে তাদেরকে বিমুখ করেছেন এবং তারা তাদের থেকে ওনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। এবং সবচেয়ে বড় যে বিপদটা হলো, টোটাল সাতজন ক্যান্ডিডেটের মধ্যে ছয়জন ক্যান্ডিডেট ওনার বিপক্ষে গিয়ে একত্রিত হয়ে যাওয়াতে আমার কাছে মনে হয় সেই জায়গাটা আহ কবির আহমেদ ভুইয়াকে নিয়ে তারেক জনাব তারেক রহমান কোনো রিস্ক দিতে চাননি এবং হয়তো বয়সের কারণে তাকে হয়তো একটা বলা হবে যে তুমি হয়তো নেক্সট ইলেকশনে আসো। যেহেতু মুশফিকুর রহমানকে দিয়েছেন, জনাব মুশফিকুর রহমান অনেক বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ এবং অনেক অভিজ্ঞতা তার আছে, তার অভিজ্ঞতাটা হয়তো সরকারেও কাজে লাগতে পারে। যাই হোক, জনাব কবির আহমেদ ভূঁইয়াও পাননি, এটাও হতাশাজনক একটা খবর নিশ্চয়ই তার সমর্থকদের কাছে। এবং তারা দীর্ঘদিন যাবৎ উনি পাচ্ছেন পাচ্ছেন এই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় বলতে বলতে মানুষের আসলে মানুষকে কনফিউজ করে তুলেছিলেন। আজকের দল এই কনফিউশনের জায়গাটা পরিষ্কার করেছেন, যারা জনাব মুশফিকুর রহমানই ফাইনাল চূড়ান্তভাবে দলের নমিনেটেড প্রার্থী হিসাবে আবির্ভূত হয়েছেন। তারপরে সবচেয়ে বড় আরেকটা কি বলবো যে সেখানে চমক দেখিয়েছেন, চমক বলা ভুল হবে, এখানে চমক নিতে চেয়েছিলেন, সেটা হলো সিলেট দুই আসনে, সিলেট দুই আসনে নমিনেশন দেওয়া হয়েছে জনাব ইলিয়াস আলীর স্ত্রী তাসমিনা রুশদির লুনাকে। সেখানে তিনি পাবেন, তিনি অতীতেও পাবেন, কারণ ইলিয়াস আলীর গুম হয়ে যাওয়ার পরে তাকেই সম্ভাব্য ক্যান্ডিডেট হিসাবে জনগণ গ্রহণ করে নিয়েছে এবং স্থানীয় জনগণও আমার কাছে যতটুকু মনে হয়েছে তাসমিনা রুজ তাহমিনা রুশদির লুনার ব্যাপারে পজিটিভ মনোভাব ব্যক্ত করে আসছেন দীর্ঘদিন। কিন্তু হঠাৎ করে সেখানে আবির্ভূত হয়েছিলেন লন্ডন কেন্দ্রিক তারেক রহমানের ঘনিষ্ঠ ভাজনদের অন্যতম, এবং তিনি রিসেন্টলি তিনি যুগ্ম মহাসচিব হিসাবে পদায়ন পদ পেয়েছেন। তিনি হলেন হুমায়ুন কবির। তিনি হুমায়ুন কবির, তিনি পররাষ্ট্র বিষয়ক বিষয়গুলো দেখেন। এবং সর্বশেষ জনাব প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস যখন আমেরিকা গিয়েছিলেন তখন জাতীয়তাবাদী দল থেকে দুজন প্রতিনিধি গিয়েছিলেন, একজন গিয়েছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তার সাথে ছিলেন হুমায়ুন কবির। যদিও তিনি তখন যুগ্ম মহাসচিব হননি, তারপরে তাকে যুগ্ম মহাসচিব পদে পদায়ন করার পরে স্থানীয় লোকজন হয়তো ধরে নিয়েছিলেন সেখানে ইলিয়াস আলীর আসনের, যে যেহেতু তাকে পদ মানে তাকে যুগ্ম মহাসচিব করা হয়েছে, এমনও হতে পারে যে তাহমিনা রুশদিকে বাদ দিয়ে সেখানে হুমায়ুন কবিরকে দেওয়া হতে পারে। অর্থাৎ এখানে লন্ডন কেন্দ্রিক তারেক রহমানের ঘনিষ্ঠ ভাজন জনাব হুমায়ুন কবির, তিনিও কনসিডারেশনটা আসেননি। তারপরে আসেননি ব্যারিস্টার সায়েম, তিনি নোয়াখালীর চার আসন থেকে, যদি ভুল না করে থাকি নোয়াখালী চার আসন থেকে তিনি নমিনেশন চাচ্ছিলেন, তিনি পাননি। তবে তার ফেসবুক স্ট্যাটাস থেকে দেখেছি তিনি তার যাকে দেওয়া হয়েছে তিনি তাকে মেনে নিয়েছেন এবং তার পক্ষে সবাই কাজ করার মতো একটি মেসেজও তিনি দিয়েছেন। তারপরে এখানে আছেন ব্যারিস্টার সালামের কথা বলছি, তিনি ব্যারিস্টার সালাম সাবেক যুক্তরাজ্য যুক্তরাজ্য বিএনপি সাবেক সেক্রেটারি, তিনিও পাননি। সুতরাং লন্ডন প্রবাসীদের জন্য বলা যায় যে হতাশাজনক একটা রেজাল্ট। মাত্র দুজন নেতা, তারেক রহমান ঘনিষ্ঠ দুইজন মাত্র নেতা, যারা যুক্তরাজ্য বিএনপির সভাপতি এবং সেক্রেটারি, তারা দুজনেই নমিনেশন নিতে সক্ষম হয়েছেন।
এবার আসি সুনামগঞ্জ দুই দিরাই শাল্লা আসনটি খালি আছে। আমার কাছে মনে হচ্ছে এই আসনটি শেষমেশ হয়তোবা বিএনপি জোটের কাউকে ছেড়ে দিবে। এই আসনে জামাতের ক্যান্ডিডেট কিন্তু বেশ শক্তিশালী এবং বেশ ভালো প্রচারণা চালাচ্ছেন। সেখানে আছেন শিশির মনির, জামাতের শিশির মনির, যিনি আইনজীবী হিসাবে সেলিব্রিটি আইনজীবী, আপনারা অনেকেই হয়তো চিনেন। সেখানে শিশির মনিরের বিপরীতে বিএনপির কোনো তালিকায় কারো নাম দেখছি না। তো ধরে নেওয়া এখানে অনুমান করা যাচ্ছে হয়তো বা ইসলামিক শাসনতান্ত্রিক আন্দোলন বা কাউকে এই আসনটি ছেড়ে দেওয়া হতে পারে, আমি ঠিক নিশ্চিত নই, তবে এই আসনটি এখনো খালি আছে। সবচেয়ে বিষয়, সবচেয়ে যে আকর্ষণীয় আসন বাংলাদেশের সিলেট এক আসন। সিলেট এক আসনটাকে ধরে নেওয়া হয় যারা সিলেট এক আসনে পাশ করবে তারা সরকার গঠন করবে। এই সিলেট এক আসনকে ঘিরে সারা দেশে মানুষের মধ্যে একটা একটা আকর্ষণ কাজ করে বা এটার প্রতি মানুষের নজরটা থাকে। সেখানে নমিনেশন দেওয়া হয়েছে খন্দকার মুক্তাদির সাহেব, খন্দকার মুক্তাদির আহমেদ হোসেন, আমি সরি আমি পুরো নামটা ভুলে গেছি, খন্দকার মুক্তাদির, তাকে ইতিপূর্বেও দেওয়া হয়েছিল, সেখানে তিনি ফেল করেছেন, যদিও সেখানে সেই নির্বাচনে অনেক কারচুপির অভিযোগ ছিল। খন্দকার মুক্তাদিরকে দেওয়া হয়েছে, সেখান থেকে বিবেচনায় নেওয়া হয়নি আরেক হেভিওয়েট ক্যান্ডিডেট জনাব আরিফুল হক চৌধুরী, তিনি সাবেক মেয়র, সিলেট সিলেটের সাবেক মেয়র, তিনিও চাচ্ছিলেন সিলেট এক আসন এবং তিনি বলেছিলেন যদি তারেক জিয়া পরিবারের কেউ আসেন তাহলে তিনি তার প্রার্থিতা প্রত্যাহার ঘোষণা করবেন বা সেখানে তিনি প্রার্থিতা কন্টেন্ট করবেন না। কিন্তু বাস্তবতা সেখানে হলো খন্দকার মুক্তাদির সেখানে পেয়েছেন। এখনো তা জনাব আরিফুল হকের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সিলেট তিন আসন আমি আগেই বলেছি কয়সর আহমেদ পেয়েছেন। সিলেট দুই আসনে বলেছি, সিলেট তিন আসনে আব্দুল মালিক, যিনি যুক্তরাজ্য বিএনপির সভাপতি, তিনিও পেয়েছেন। তবে ব্রাহ্মণবাড়িয়ার দুই এবং চার ছিল ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে আলোচিত আসন। ব্রাহ্মণবাড়িয়া দুই আপনারা জানেন যে রুমিন ফারহানা সেখান থেকে যাচ্ছিলেন এবং রুবিন রুমিন ফারহানার বিপরীতে একটা শক্ত প্রতিদ্বন্দ্বী তৈরি হয়েছিল এবং স্থানীয় বিএনপির প্রতি একেবারে প্রতিবাদী একটা ভূমিকা তাদের দেখেছি রুমিন ফারহানার বিপক্ষে, এবং রুমিন ফারহানা সেখানে চ্যালেঞ্জ করে ফেলেছিলেন তিনি বাপের বেটি হলে সেখান থেকে নির্বাচন করবেন। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো যে আব্দুর রহমান সানির কথা বলছি, অনেকের মধ্যে সেই রকম গুঞ্জন আছে যে জনাব আব্দুর রহমান সানি রুমিন ফারহানার বিপরীতে যারা আছে তাদের সাথে তার অবস্থান আছে, যে কারণে তারা এতটুকু সক্রিয় থাকতে পারছে যে রুমিন ফারহানাকে তারা প্রতিরোধের ঘোষণাও দিতে পারে।
তারপরে ব্রাহ্মণবাড়িয়া চার আসনের কথা বললাম যে আব্দুর রহমান সানি, যিনি তারেক রহমানের ব্যক্তিগত কর্মকর্তা হিসেবে পরিচিত, তার ভাই কবির আহমেদ ভুইয়া, সেখানে তিনি নমিনেশন পাননি। সেখানে এখন যারা তার তার বিবেচনায় বা তার ইনফ্লুয়েন্সে যারা কমিটিতে এসেছিলেন তারাও নিশ্চয়ই হতাশায় আছেন। যদিও আমার কাছে মনে হয় যা যিনি পেয়েছেন তার সাথে সমস্ত ত্যাগী নেতাকর্মীরা আছেন, তারা হয়তোবা সেটাকে ম্যানেজ করতে সক্ষম হবেন সবাইকে নিয়ে। তারপরে দিনাজপুর পাঁচ, পটুয়াখালী দুই, পটুয়াখালী দুই আসনটাও সেখানে ব্ল্যাঙ্ক রাখা হয়েছে। এই আসনের অন্যতম ক্যান্ডিডেট হলো গণ অধিকার পরিষদের নুরুল হক নূর, যদিও তিনি বিএনপির ক্যান্ডিডেট নন এবং বিএনপির আগের নমিনেটেড ছিলেন গোলাম মাওলা রনি। এখন প্রশ্ন হলো, গোলাম মাওলা রনি কিন্তু ইতিমধ্যেই বিএনপিতে আর আছেন বলে মনে হচ্ছে না, কারণ বিএনপি উনি ওনার কথাবার্তায় বিএনপি তাকে নমিনেশন দেওয়ার কথা নয়। আবার বিএনপি স্থানীয় পর্যায়ের বিএনপি থেকে নুরুল হক নূর সম্পর্কেও প্রচন্ড রকমের ক্ষোভ আছে, অর্থাৎ নুরুল হক নূরকে যদি দেওয়া হয় সেখানে বিএনপি তাকে কিভাবে নেয় সেটা দেখার বিষয়। তবে বিএনপি ওই জায়গাটা খালি রেখেছে। তবে আমি যতটুকু ধারণা করতে পেরেছি তিনি জনাব ফখরুল ইসলাম আলমগীর সেখানে একটা আসনের ঘোষণা করতে গিয়ে বলছেন এই জায়গাটা খালি রাখা হয়েছে, এখানে অন্য জোটের অন্য যারা আছে তারা তাদের নাম প্রকাশ করবে। এখানে আমি জানি না কোন কোন আসন তার ওই বক্তব্যের অংশের অংশ হিসাবে থাকবে। তবে খুব ইন্টারেস্টিং হলো কিশোরগঞ্জ চার আসনের ফজলুর রহমানের ফজলুর রহমান সাহেব নমিনেশন পেয়েছেন। তিনি পেয়েছেন কিশোরগঞ্জ চার আসন থেকে, তার উপজেলাগুলো ইটলা ইটনা, মিঠামইন এবং অষ্টগ্রাম। তবে তার বহিষ্কারাদেশ প্রত্যাহার, তার বহিষ্কারাদেশ কিন্তু নভেম্বর পর্যন্ত আছে, সেটা প্রত্যাহার হয়েছে কিনা সেটা বলা হয়নি, তবে তাকে নমিনেশন দেওয়া হয়েছে। আমি নিশ্চয়ই হয়তো তার বহিষ্কারাদেশ প্রত্যাহার হবে এই নিশ্চয়তা নিশ্চয়ই এখন আর এটা নিয়ে আর কোনো সন্দেহের কারণ থাকবে না, কারণ তাকে নমিনেশন দেওয়া হয়েছে। এবং আশা করি হয়তো তিনি এখন থেকে আরো সতর্ক হয়েই কথাবার্তা বলবেন। আরেকটা আসন হলো মানিকগঞ্জ। মানিকগঞ্জের মানিকগঞ্জ এক বা দুই, যেটা আমি যতটুকু আমার মনে পড়ে সেটা হলো খন্দকার দেলোয়ার হোসেনের আসন। দীর্ঘদিন পরে, যুগের পর যুগ দেলোয়ার হোসেন ছিলেন সেই আসনের এমপি। এই প্রথমবারের মতো দেলোয়ার হোসেন ফ্যামিলির বাইরে এই আসনের ভিন্ন কোনো ব্যক্তি ইলেকশন করবেন। যদিও এখনো পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে আসনটি খালি রাখা হয়েছে, সেখানে তার দেলোয়ারের পরিবারের সদস্যদের মধ্যে নমিনেশন কে নিচ্ছেন কে পাবেন সে নিয়ে একটা টাগ অফ ওয়ার আছে, এবং সেটা যদি শেষ পর্যন্ত মিলানো না যায় হয়তো বাইরের কেউ পেতে পারে, হয়তোবা হয়তোবা।
তারপরে আরেকজন হয়েছেন নরসিংদী চার আসন থেকে, এটা আমাকে আশ্চর্য করেছে যে তিনি পেয়েছেন। তিনি হলেন সর্দার সাখাওয়াত হোসেন বকুল, তিনি মনোহরদী বেলাবো আসন থেকে। তিনি ওয়ান ইলেভেনের সময় যদি আপনারা মনে থাকেন যে সংস্কারপন্থী যে গ্রুপ, সেই সংস্কারপন্থী গ্রুপের একজন খুব আউটস্পোকেন ব্যক্তি ছিলেন সর্দার সাখাওয়াত হোসেন বকুল, বাট বিএনপি তাকে কনসিডারেশনে নিয়েছে এবং নমিনেশন দিয়েছে। তার এখানে কয়েকটা বার্তা পাওয়া যায়, সেটা হলো বিএনপি হয়তোবা ওয়ান ইলেভেনের সময় যেসব লোকজন আহ সংস্কারপন্থী হয়ে গেছিলেন তাদের কাউকে কাউকে হয়তো তারেক সাহেব ক্ষমা করে দিয়েছেন। এই এই তালিকা দেখে অন্তত সেটাই আমার উপলব্ধি জন্মেছে। আপনারা নিশ্চয়ই আপনাদের কাছে আরো কোনো তথ্য থাকলে মন্তব্যের মাধ্যমে জানাতে পারেন। আপনার এলাকায় কেউ যদি নমিনেশন বঞ্চিত হয়ে থাকে বা নমিনেশন কেন্দ্রিক যদি কোনো বিরোধ চাঙ্গা হয়ে থাকে সেটা নিয়েও আপনারা মন্তব্য করে জানাতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।